আজকের মেঘের কথা বলছি না, কালো শকুন এখনো ঘোরাফেরা করতেছে। এই শকুনের দিকে তীর্যক দৃষ্টি রাখতে হবে। কোন শকুনকে মাটিতে নামতে দেওয়া যাবে না। আপনারা টের পাচ্ছেন মাঝে মধ্যে ফুসফাস? হ্যাঁ, আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি, ওরা আমাদের ধৈর্যের সুড়সুড়ি দেয়, যেন আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে তাদের মতো কাণ্ডজ্ঞানহীন আমরা কিছু করে বসি। ওরা বলেছিল আওয়ামী সরকারের পতন হলে মাত্র 2 দিনে 5 লক্ষ মানুষ প্রতিপক্ষের লোকেরা খুন করে ফেলবে। এটা কি বাংলাদেশে হয়েছে? কেন হয় নাই? ওরা কাণ্ডজ্ঞানহীন অপদার্থ ছিল, কিন্তু জাতি অত্যন্ত কাণ্ডজ্ঞান সম্পন্ন। এই জাতি কাণ্ডজ্ঞানহীন নয়। ওরা দেশকে ভালোবাসে না বলে পালায় যায়, এই জাতি দেশকে ভালোবাসে বলেই ওগুলা করতে দেয়নি। অতএব আমাদের ধৈর্যের আর পরীক্ষা নিয়ে কোনো লাভ নাই। আল্লাহর পক্ষ থেকে এই জাতি ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। এই ধৈর্য আমাদেরকে অব্যাহত রাখতে হবে। যে যেদিক থেকেই আমাদেরকে উস্কানি দেব, কারো পাতা ফাঁদে আমরা পা দিব না ইনশাআল্লাহ। ধৈর্যের সাথে সকল পরিস্থিতি আল্লাহর উপর ভরসা করে আমরা মোকাবেলা করব। আজকে আপনাদের সামনে এই শহীদ ঈদগায় দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ যে মহান মাবুদ আমাকে দান করলেন, আমি সেই মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি।
মানুষ আসছে না সব
দেশে বিদেশে স্বৈরাচারের হাত থেকে দেশটাকে মুক্ত করার জন্য সমান তালে অনেকে লড়াই করেছেন।
রাস্তাটা ঘুরে বেড়াতে চলে যেতে
আমি আজকের এই জনসভা থেকে প্রবাসে অবস্থারত আমাদের বন্ধুদেরকে বিশেষভাবে আমি অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি।
ওই ওই পাঁচ ডিঙি আছে
তারা লড়াই করতে গিয়ে দেশের ভিতরে তাদের আত্মীয় স্বজনকে নাজেহাল করা হয়েছে।
একটু যাবো সামনের দিক তাও।
সাংবাদিক রনক সরোয়ার নিউ ইয়র্কে বসে বাংলাদেশের মানুষের অধিকারের পক্ষে লড়াই করেছে। তার বোনটাকে ধরে নিয়ে কিরকম তার সাথে নিকৃষ্ট আচরণ করা হয়েছে এই জাতি তার সাথে। ভাইয়েরা, এদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ ছিল না। আল্লাহর কোরআনের ভাষায় কালানাম, এরকম যারা আল্লাহ বলছেন এরা যেন পশু। আরেক ধাপ অগ্রসর হয়ে আল্লাহ বলছেন বালহুম আদল। পশু তো আমি বিবেক দেই না, এই জন্য সে ভালো মন্দ বুঝে না। ওদেরকে বিবেক দেওয়ার পরে যারা এই কাজ করেছে এরা পশুর চেয়েও নিকৃষ্ট। আল্লাহর কাছে ওই জাত থেকে কিয়ামত পর্যন্ত আশ্রয় চাই, ওই জাত যেন আর ফিরে আসতে না পারে। আপনারা সবাই সজাগ থাকবেন, থাকবেন তো না ঘুমায় পড়বেন? আল্লাহ তাআলা এই জাতিকে সজাগ থেকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করার তৌফিক দান করুন। প্রিয় বাংলাদেশকে আল্লাহ তাআলা কবুল করুন। এ দেশের উপর আল্লাহ তার রহমান নাজিল করুন, বারাকা নাজিল করুন, শান্তির ফয়সালা দান করুন। এক টুকরা কোরআনের বাংলাদেশ আল্লাহ আমাদেরকে দান করুন। আপনাদের সকলকে আজকে এখানে আসার জন্য, গভীর কৃতজ্ঞতা জানিয়ে আল্লাহর জন্য ভালোবাসা জানিয়ে, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমরা শুধুই তোমার জন্য আমরা একে অন্যকে ভালোবাসি। হে আল্লাহ, আমাদের এই ভালোবাসাকে তোমার জান্নাতে নিয়ে যাই আল্লাহ। আমরা যেন জান্নাতে এরকম মহামিলনে মিলিত হতে পারি রাব্বুল আলামিন। আল্লাহ, তুমি আমাদের দেশটাকে একটা শান্তির দেশে পরিণত করে দাও। সবাইকে ধন্যবাদ। সাংবাদিক বন্ধুরা কষ্ট করে এসেছেন, আমাদের কথাগুলো আপনারা মেহেরবানি করে জাতি এবং আন্তর্জাতিক মহলে পৌঁছে দেবেন।